ভাইয়া অনেকক্ষণ ধরে পড়তে পারি না, আবার জোর করে পড়ার টেবিলে বসে থাকলেও ঠিক মতো পড়া হয় না, কিছুক্ষণ পর পরই মনোযোগ নষ্ট হয়ে যায়। ভাই এই সমস্যার সমাধানের জন্য আমি একটা টেকনিক সাজেস্ট করতে পারি, POMODORO TECHNIQUE. খুবই সহজ ভাই, 25 মিনিটে একটা টাইমার সেট করে নাও, 25 মিনিট পড়াশোনা করো, দেন 5 মিনিট হাঁটাচলা করো, অল্প হাঁটাচলা করো। 25 মিনিট পড়াশোনা, 5 মিনিট ব্রেক, মানে হাঁটাচলা করো, আবার 25 মিনিট পড়াশোনা, আবার 5 মিনিট ব্রেক, বা এরকম 4বার, অর্থাৎ 4 সেট, 25 মিনিট পড়াশোনা, 5 মিনিট ব্রেক, এরকম এটা এক সেট করে টোটাল 4 সেট করার পরে 20 থেকে 30 মিনিট বা 15 থেকে 30 মিনিট একটা লম্বা ব্রেক নিবা। নেওয়ার পরে পুনরায় আবার আরেকটা সেট, মানে আবার এই 4 সেটের আরেকবার পুনরাবৃত্তি করবা। এইভাবে 2 সেট করার পর আর একটু লম্বা সময় ব্রেক নেবে বা অন্য কোনো কাজ করবা, দেন আবার এসে আবার 1 সেট বা 2 সেট এমন করে পড়াশোনা করবা। এতে করে আমাদের ব্রেন প্রপারলি কাজ করতে পারে আর আমাদের সময় খুব একটা নষ্ট হয় না। আর হ্যাঁ, অবশ্যই আমরা যে 5 মিনিট ব্রেক নিব, এই 5 মিনিট ব্রেক যেন আমাদের ফোন টিপা না হয়, আমাদের রিলস দেখা না হয়, তাহলে সেই 5 মিনিট 1 ঘন্টা হয়ে যেতে পারে, তাই না? তখন বিষয়টা উল্টা হয়ে যাবে যে 25 মিনিট পড়াশোনা 1 ঘন্টা রিলস, এমনটা যেন না হয়।